আসসালামু আলাইকুম। চলে এলাম জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা 2025, যেটা আমাদের দেশের জুন জুলাই থেকে শুরু হয়। এবারও তাই হয়েছে। তো আমি এখানে এবার আজকে চলে আসছি। এখানে গাছের কতক্ষণ দেখব, কিছু গাছ কিনবো এবং আরেকটা উদ্দেশ্য আছে। পলাশ ভাই বলছে কিছু গাছ দিবে এখানে, উনি গাছ নিয়ে কাজ করে। এই যে জাতীয় বৃক্ষ মেলা 2025, আসলাম বৃক্ষ মেলায়। অনেকদিন পরে আসছি। অনেক গাছপালা এখানে, দেখি কি কি নেওয়া যায়, কি কি গাছ নেওয়া যায় দেখি। ডান সাইড থেকেই চলি।
500 টাকা দেয়, 200-300 টাকা, 700 টাকা মোবাইল।
মাশাআল্লাহ। ভাইয়া, এটা কি কলা? এই আম?
চিয়াংমাই, চিয়াংমাই।
চিয়াংমাই আম। চিয়াংমাই।
ঘুরাইয়া দিয়ে দেয়।
একটা আমই তো 1 কেজি। বিভিন্ন আম জাতের আম এখানে সুন্দর লাল হয়ে আছে। লেবু, কদবেল, তারপরে এই যে জাম্বুরা, এই সাইডেও আম আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কদবেল। এটা তো আমরা সবাই চিনি, আতাফল গাছ, পুষ্টিতে ভরপুর। দেখি রাশিদার নার্সারি। এটা কি গাছ আমি জানি না, আশেপাশে নাই কেউ, কাউকে জিজ্ঞেস করবো। মালটা গাছ, কামরাঙ্গা, এইটা মনে হয় সবেদা গাছ, কিন্তু ছোট ছোট সবেদা হয়ে আছে।
ও, এই সাইডে অনেক বড় নার্সারি, মানুষ সব এই সাইডে। এই হলো গাছের পলাশ ভাই আমার গাছ গিফট করলো বৃক্ষ মেলার থেকে। কিছুই দেখা যায় না। ধন্যবাদ ভাই,
আজকে পোস্ট দিয়েছিলাম যে মেলায় আসলে গাছ পাবেন, চলে আসছে আপু, এই যে গাছ।
ধন্যবাদ পলাশ ভাই আপনাকে।
সবাই ভালো থাকবেন, মেলায় আসবেন, বৃক্ষ লাগাবেন, বৃক্ষরোপণ করবেন, আর আসলে গাছ পাবেন। হ্যাঁ হ্যাঁ
নিচে দাঁড়ান, আমার কাছে দেন।
দেন, ধরে নিবি আবার কিভাবে?
এই ধরলে এখানে ধরবো,
হ্যাঁ,
হ্যাঁ
একবার বাড়ি বন্ধ কানে ধরে দেবো গে।
কানে ধরে বাড়ি বন্ধ দেবো না,
গাছের কানে, আমার ওনার কারণে মাইন্ড করেন না। এই যে দেখছেন, এভাবে একবার যেতটুকু যায় এতটুকু যেতে পারবো, পুরো ঢাকা শহর ঘুরতে পারবো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
পলিথিন দেখান না আবার, তাহলে হবে।
এই যে
পলিথিন মুক্ত বাংলাদেশ।
ও
পলিথিন দেখালে সমস্যা আছে, উপদেষ্টাকে বোধ এটা কে দিছে, এটা ধরো এদিকে পলিথিন না না পলিথিন রাখিনি তো, আমাদের এখানে প্লাস্টিকের চেয়ারও দেয় নাই বসার জন্য।
আপনি পলিথিন বাদে দেন, ধরেন কি ধরো মাঝে মাঝে কাজে, তাই না? পলিথিনের নিচ পর্যন্ত দেখা যাবে।
দেখেন না আপনি,
এই যে গাছ,
এই যে গাছ, হ্যাঁ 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 বুঝছি, পলিথিন নাই, পলিথিন নাই।
রিদওয়ানা হাসান কাজে পলিথিন থাকে
হ্যাঁ, সাদা রক্ত চন্দন।
এটা হচ্ছে সাদা রক্তচন্দন বা শ্বেত চন্দন, আর এটা হচ্ছে লাল রক্তচন্দন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু এগুলিতে ঘ্রাণ, আবার তো ফুলও আসছে। এটা বড় হইলে এটার নিচে কি থাকে, কি বলে সাপ থাকে, কিন্তু এগুলিতে এরকম ডেফল আলু বোখারা নাই। কি নাম? কিং চাকা পাক আম। বাবা, না আমি তো পড়তে দাঁত ভেঙে যায়। পেয়ারা না? ও
পেয়ারা ভাই নতুন ভ্যারাইটি আয়াতুয়া থ্রি।
আয় তুয়া ফ্রি পিঙ্ক পেয়ারা, ও পিঙ্ক পেয়ারা, থাই পেয়ারা, তো অনেক ফল। এটা হলো অর্জুন গাছ, আর পাশে আসে সব এগুলি বিভিন্ন ঔষধি গাছ। এখানে যা আছে স্টলে সবই ঔষধি গাছ। তা আমি হলো ফুলের চেয়ে আসলে ফল এবং হলো ওষুধি গাছ বেশি পছন্দ আমার।
তাহলে তুই তো কয়দিন বাদে তো জাতিসংঘ মহাসচিব। কয় টাকা নিবি?
কয়েকটা আসলে এই ওষুধি গাছই আমি নিলাম।
এখানে একটা সমান একটা দুইটা বস্তা বের করে কয় টাকা দেবো বল? হবে না, 50 টাকা পাবি, যাবি? আর একটা দাগে এখান থেকে 70 টাকা তো কন্ডলপুর গেলেও নিবে না।
কন্ডলপুর থেকে নেয় না।
এ পলাশ ভাই, এই মাল বাইর করতে 70 টাকা চাইছে।
কি
এই হলো মনে হয় ডায়াবেটিস গাছ, তাই না? Insulin plant.
এই হলো অ্যাভোকাডো, যার পুষ্টিগুণে ভরপুর। এই অ্যাভোকাডো পেলাম এখানে। বিভিন্ন টাইপের গাছ আছে এখানে, ফুল, ফল, ঔষধি গাছ, অনেক কিছু।
অ্যাভোকাডো গাছ এটা। বে এটা কি? হ্যাঁ, ননি ফল। ননি ফল তো নিশ্চয়ই আমাদের দেশি না মনে হয়, তাই না? ও মানে মানে বাইরে ঠিক আছে। ওই এই হলো মনে হয় ডায়াবেটিস গাছ, তাই না? ইনসুলিন প্লান্ট। এই মিরপুর 10-এ
এটা একটা বনসাই দেখা যাচ্ছে, কিন্তু এটা মনে হয় অনেক পুরানো বনসাই, কিন্তু বনসাইটা খুবই সুন্দর। কি সুন্দর একটা ফুল আসছে, নিচে দেখেন কি অবস্থা, খুবই সুন্দর লাগছে গাছটা দেখতে, মাশাআল্লাহ। এখানে গাছ লাগানোর মতো আর গাছ যত্ন করার মতো অনেক কিছু আছে, ফুলের টব আছে বিভিন্ন।
কি সুন্দর কদবেল ধরে আছে, এর উপরে রামবুটান, আর এই যে পিছনের এটা যেন কি বলে, এই হলো মনে হয় ডায়াবেটিস গাছ, তাই না? Insulin plant.